উইন্টার সিজন ভালো লাগলেও স্কিনের এই চেঞ্জেসগুলো আমার একবারই পছন্দ না। স্কিন হয়ে যায় সুপার রাফ, ড্রাই এবং ফ্লেকি। সেটাকে দূর করার জন্য ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে স্কিন হয়ে যায় আরো বেশি ডার্ক এবং অয়েলি। সেটার সলিউশন নিয়ে কিন্তু আজকের ভিডিওটা থাকছে। অ্যান্ড এতটাই সফট হয়ে যাবে আপনার বডি, সাথে সাথে তো তিন থেকে চার শেড পর্যন্ত ব্রাইট হবে। For that I use Beauty Ever Pomegranate Body Whitening Lotion, যেটা স্কিনের সান ট্যানিং তো রিমুভ করবেই, সাথে সাথে স্কিনের দাগও রিমুভ করে ফেলবে। এটাতে আছে পোমোগ্রেনেট এক্সট্রাক্ট, ভাইটামিনস, যেগুলো আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে, ফ্লেকিনেস রিমুভ করে ফেলবে। অ্যান্ড এটা জাস্ট নর্মাল লোশন না, এটা হচ্ছে বডি ফ্রেগ্রেন্স লোশন, যেটা অ্যাপ্লাই করাতে টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত আমাদের বডি থেকে খুবই সুন্দর একটি স্মেল আসবে। অ্যান্ড যেটা সবচেয়ে ভালো লেগেছে, এটা এত বডিকে ময়শ্চারাইজ করে, বাট ইয়েট এটা নন স্টিকি। এটা টুয়েলভ মান্থই ইউজ করা যায়। যাদের স্কিনে কালো পুরনো পিগমেন্টেশন দাগ আছে সেগুলোকে রিমুভ করে ফেলবে। অ্যাজ এটা নন স্টিকি আর নন অয়েলি, এটা আমাদের স্কিনে অনেক বেশি ফ্রেশ লাগবে, একবারে স্টিকি ফিল হবে না। অ্যাজ এটা আমাদের অরিজিনাল একটি থাই প্রোডাক্ট, এইটার কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি অনেক বেশি, প্রায় হাফ কেজি পেয়ে যাচ্ছি আমরা একটা বটলে। সো উইন্টার আসলেও আর কোনো টেনশন নেই, কজ এই পমোগ্রানেট লোশনটা ইউজ করলে স্কিন থাকবে ব্রাইট এবং ফ্রেশ, স্কিনের সব প্রবলেম সলভ হয়ে যাবে, স্কিনের ড্রাইনেস দূর হয়ে যাবে এবং স্কিন কেয়ার করবে সবসময় শাইনি এবং গ্লসি। অ্যান্ড স্পেশালি এই ময়শ্চারাইজারটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, বাট ইয়াট এটার কাজ একবারে হাই এন্ড ময়শ্চারাইজারের মতোই।